আসসালামু আলাইকুম। হাসান ব্লগসের প্রত্যেকটা ফেসবুক ফলোয়ার, ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের সাবস্ক্রাইব করে রাখছেন, আপনাদের সবার উদ্দেশ্যে আমার একটা মূল্যবান ভিডিও। আসলে মানুষ যখন বিপদে পড়ে তখন হয় কি, অনেক ক্ষেত্রে না একা সেই বিপদ থেকে বের হওয়াটা সম্ভব হয় না। হয়তো সবাই মিলেমিশে একসাথে হয়তো সেই বিপদটা থেকে বের হতে হয়। একটা ব্যাপার, আমার খুব কাছের একজন বন্ধু, তার ভগ্নিপতি মারাত্মক অসুস্থ। দেখেন, অনেক ধরনের রোগ আছে, এর ভিতরে এমন কিছু রোগ আছে যেই রোগের নাম শোনার পরে না রোগী নিজেই কিন্তু মানে আরো বেশি অসুস্থ হয়ে যায় যদি সে শুনতে পারে যে তার এই রোগটা হয়েছে। আপনার ঠান্ডা লাগছে, আপনার জ্বর আসছে, আপনার মাথা ব্যথা, এগুলি যে কারো হইতে পারে। আর এগুলা শোনার পরে রোগীর তেমন কোনো কিন্তু মানে পরিবর্তন হয় না। কিন্তু কোনো রোগী যদি শুনতে পারে যে তার ক্যান্সার হয়েছে, এটা শোনার পরে সে যত শক্তিশালী মানুষই হোক না কেন, যত ধনী ব্যক্তিই হোক না কেন, যত পাওয়ারফুল লোকই হোক না কেন, তখন কিন্তু সে আর স্বাভাবিক থাকতে পারে না। আর আমরা যারা ছেলেরা আছি, আমরা আমাদের সবারই তো বোন আছে। আমরা অনেক সময় আমাদের বোন বিয়ে দেওয়ার পরেও না, বোন নিজের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে চলে যায়, তারপরও আমাদের কিন্তু বোনদের প্রতি একটা দায়িত্ব থাকে, আমাদের একটা টান ভালোবাসা থাকে। তো আমি যে বন্ধুর কথা বললাম, ওর বোন বিয়ে দেওয়ার পরে যার কাছে বিয়ে দিছে, তার আসলে এখন বলতে গেলে তার ভগ্নিপতির বাবা মা কেউই নেই, একা একমাত্র ছেলে বাবা মার। সবাইকে রিকোয়েস্ট করবো এই লাইভটা একটু 5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট আমি আপনাদের সাথে কথা বলবো, আপনারা একটু লাইভটাতে থাকবেন। আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এই লাইভটা অন্তত সবাই শেয়ার দিয়ে দিয়েন। আপনার একটা লাইক, একটা শেয়ার, হয়তো আমরা সবাই মিলে একটা জীবন বাঁচাতে পারবো। তো আসলে ঘটনা হয়েছে যে আমার সামনে অনেকগুলো রিপোর্ট আছে, অনেকগুলো হসপিটালের চিকিৎসা ট্রিটমেন্ট চলতেছে। যেই যার কথা বলতেছি উনি জানে না বা ওনাকে জানানো হয় নাই যে ওনার ক্যান্সার হয়েছে। তো একটা ভাই তার বোনের হাজবেন্ডের ক্যান্সার হয়েছে, এরকম কোনো ঘটনা ঘটলে সে আসলে সত্যি ঘুমাতে পারার কথা না। তো আমার সাথে আসলে যোগাযোগ করার পরে ওরা যেটা বললো যে ওদের এমনিতেই ফ্যামিলির অবস্থা খুব একটা ভালো না, সচ্ছল না, তো তারা নিজেরা এমনিতেই চলতে খুব কষ্ট, তার মধ্যে এই ক্যান্সারের মতো একটা মরণ ব্যাধি যখন অ্যাটাক করে তখন কিন্তু ব্যাপারটা আরো অন্যরকম হয়ে যায়। তো ওনাদের ট্রিটমেন্ট চলতেছে, চলবে, কিন্তু এই ট্রিটমেন্ট চালিয়ে নেওয়ার মতো আসলে ক্যান্সার এমন এক ব্যাধি, আপনারা অনেকেই জানেন, আমার আব্বাও কিন্তু ক্যান্সারেই মারা গেছে। এটা অনেক ব্যয়বহুল। তার চেয়ে বড় কথা হচ্ছে যার ক্যান্সার, উনি এটা শোনার পরে আমার মনে হয় যে আরো অর্ধেক উনি অসুস্থ হয়ে যায়। আমার স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিছি আমি, এখানে Bikash Nogod লিখে দিছি, এইটা আমার সেই বন্ধুর নাম্বার।
আসলে আমি চাই আপনারা সবাই যে যতটুকু পারেন, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, আমি আসলে আমার তৌফিক অনুযায়ী আমি কিছু টাকা দিচ্ছি। এটা আমি দিয়ে কোনো রকম, এটা আসলে একটা ক্যান্সারের ট্রিটমেন্ট এই 10,000, 15,000, 20,000 টাকা আসলে কিছুই না। তো আমি আমার সাধ্যমতো আমি হেল্প করলাম। আপনারা আমার অডিয়েন্স যারা আছেন, আমার ভালোবাসার ভাই ব্রাদার, আমি এর আগে এই টাইপের অনেকগুলো ভিডিও করছি, সবাই এগিয়ে আসছেন, সবাই অনেক মানে আমার ভালোবাসার মানুষগুলা অনেক দোয়া করছেন। আমি সবার কাছে দোয়াও চাই, পাশাপাশি আমি চাই সবাই যে যার সাধ্যমতো 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা। আমার এত এত ফলোয়ার, এই ভিডিওটা যদি ধরেন আপনার 1 লাখ ভিউ হয়, 50,000 ভিউ হয়, 1 টাকা করেও যদি সবাই দেয় না, তাহলে দেখা গেছে ওই মানুষটার জন্য অনেক কিছু হয়ে যায়। আমি নাম বলতে পারতেছি না যেই লোকটা, তাকে দেখাইতেও পারতেছি না। কারণ হচ্ছে যে যার ক্যান্সার হয়েছে, ফ্যামিলিতেও এখন পর্যন্ত তাকে জানানো হয় নাই যে তার ক্যান্সার হয়েছে। তাকে বলা হয়েছে যে তার একটু সমস্যা পেটে, ওনার আসলে কি ক্যান্সার বলে যেন এটাকে, ক্লোন ক্যান্সার, ওনার ক্লোন ক্যান্সার হয়েছে। তো আমি নামও বলতে পারতেছি না, তাকে দেখাইতেও পারতেছি না, কারণ তার বাসার যারা আছে, তার সন্তান আছে, তারাও আমার ভিডিও দেখে, তার আশেপাশের লোকজন আমার ভিডিও দেখে। আমি যদি তাকে ফেস করি বা আমার বন্ধুকেও দেখাই বা তার ছবিও দেখাই, তাহলে ব্যাপারটা হবে কি, যে লোকটা এখনো জানে না যে তার ক্যান্সার হয়েছে, সেও জানা যাবে। তা আমি চাই না সে মরার আগেই মরে যাক। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই এই লাইভটা একটু শেয়ার দিয়ে দিন। শেয়ার দিতে কষ্ট হবে না, হয়তো আপনি আর্থিকভাবে হেল্প করতে পারবেন না, আপনি একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিন, অথবা একটা লাইক দিয়ে দিন, বা একটু কমেন্ট করে দিন, কমেন্টে একটু দোয়া করে দিন, আল্লাহ যেন তাকে খুব দ্রুত সুস্থতা দান করে। আমার আর বলার কিছুই নাই। আমি যে নাম্বারটা দিছি এটা বিকাশ, এটাই নগদ। এই নাম্বারে আপনারা যে যার মতো একটু হেল্প করেন। আমি আপনাদেরকে অনেকবার বলছি, আমি আমার নিজের জন্য কখনোই কিন্তু আপনাদের কাছে এভাবে সাহায্য চাই না বা হেল্প চাই না, সাপোর্ট চাই না। আমি এমন মানুষের জন্যই সাপোর্ট চাই যারা আসলে একটু বেকায়দায় পড়ে গেছে, যারা না পারতেছে কারো কাছে চাইতে, না পারতেছে চিকিৎসা চালাইতে। ব্যাপারটা হইতেছে যে আমার কাছে যে আসছে ওর ভগ্নিপতি, ওরা ওদের মতো করে সাপোর্ট যতটুকু পারছে করছে। এখন আসলে অবস্থাটা এমন হয়ে গেছে, এই আর্থিক অসচ্ছলতার কারণে কিন্তু চিকিৎসাটা আবার বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য আমি চাই আমরা সবাই মিলে একসাথে যদি চাই, আমার মনে হয় সম্ভব, যে যার মতো পারেন আপনারা একটু হেল্প করেন। আমি আজকে এখনো মানে আমার যে রেগুলার গাড়ির লাইভগুলো আছে ওখানে যাই নাই, সকাল থেকে এই বিষয়গুলো নিয়ে মানে কথা বললাম, ভালো লাগতেছে না আসলে। এইরকম কোনো ব্যাপার যখন সামনে চলে আসে তখন স্বাভাবিক থাকা যায় না, কারণ ক্যান্সার তো, ক্যান্সারের রোগী আমার ঘরেও ছিল, বাঁচাতে পারি নাই, অনেক টাকা খরচ করছি। এর আগে আরো দুই একজনের লাইভ করছি, আপনারা দেখছেন ক্যান্সারের রোগী কেউ বেঁচে নেই। তো ওই জিনিসটা যখন ভাবি যে এই মরণ ব্যাধি, যেই রোগের চিকিৎসা নাই, সেই রোগের আসলে রুগীদেরকে শুধু চিকিৎসা করিয়ে করিয়ে যতদিন বাঁচিয়ে রাখা যায়, যতদিন তাদেরকে এই সুন্দর পৃথিবীটা দেখানো যায়, চেষ্টা করা। আল্লাহ হায়াত না রাখলে হয়তো মারাই যাবে, কিন্তু তারপর ফ্যামিলির মানুষগুলা নিজের যতটুকু আছে শেষ সম্বলটুকু বিক্রি করেও কিন্তু চেষ্টা করে যে একটা দিন অন্তত, একটা মিনিট, একটা মোমেন্ট, একটা মুহূর্ত যেন তাকে আরো বেশি আমরা কাছে পাই। আমার পক্ষ থেকে অনেক দোয়া রইল।
আমার বন্ধুর ভগ্নিপতির জন্য। আল্লাহ তাকে সুস্থ করে দেখ। আমি তার বাসার সামনে দিয়ে অনেকবার গেছি, তার সাথে আমার রাস্তায় অনেকবার দেখা হয়েছে। যাক, আমি আর কিছু বলতে চাই না, কারণ আমার এলাকার মানুষ আমার ভিডিওগুলো দেখে, সবাই সবাই জেনে যাবে যে কার কথা বলতেছি। ভালো থাকেন সবাই। আর যদি মনে করেন যে না হাসান ভাই আমার কাছে 10টা টাকা আছে আমি এখানে বিকাশ করে দিলাম, আমার কাছে 50 টাকা আছে আমি এখানে বিকাশ করে দিলাম, এই 50 টাকা 10 টাকা আমাদের পার্সোনাল লাইফে মানে যদি আমি এটা দিয়েও দিই কিচ্ছু হবে না, কিন্তু হয়তো এই 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা করে একটা মানুষের লাইফ সেভ হতে পারে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।